এক ঘন বনে থাকত দুই দুষ্টু বাঁদর, মটকি আর ঝুমকি। তারা সারাদিন একসাথে লাফালাফি আর দুষ্টুমি করত। একদিন তারা ঠিক করে বিয়ে করবে আর খুব বড় করে আনন্দ করবে। যেই ভাবা সেই কাজ, বনজুড়ে শুরু হল সাজ সাজ রব। তারা নিজেদের আনন্দে এত মগ্ন ছিল যে অন্যদের কথা ভুলেই গেল। তাদের চেঁচামেচিতে বনের প্রাণীরা বিরক্ত হতে লাগল। হরিণ, টিয়া সবাই তাদের শব্দে অস্থির। মটকি ঝুমকি কিন্তু কারো কথা শুনছিল না। তখন এক বুড়ো কচ্ছপ এসে বলল, আনন্দ ভালো, কিন্তু তা যদি অন্যদের কষ্ট দেয়, তবে সেটা আসল আনন্দ নয়। কি মটকি ঝুমকি নিজেদের ভুল বুঝতে পারল। তারা ভাবল, আমরা তো শুধু নিজেদের কথা ভাবছিলাম। তারা সবার কথা ভাবল, কম শব্দ করে সবাইকে নিয়ে হাসি মুখে বিয়ে করল। তখন বনজুড়ে শুরু হল সত্যিকারের উৎসব। সবাই খুশি, আর মটকি ঝুমকি শিখল যে আসল আনন্দ সবার সাথে ভাগ করে নিলে আরও বাড়ে।